আমি সুকান্ত বিশ্বাস, আমার আপনার প্রিয় YouTube channel Ural Orchid.
জেসির ব্যাচ যারা হাওড়া জেলা থেকে এসেছেন, আমাদের প্রোগ্রামটা আগে চলুন, তারপর আপনারা বিভিন্ন স্টলগুলো আপনারা ভিজিট করবেন।
Ural Orchid আজকে পৌঁছে গেছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
তাহলে আমাদের প্রোগ্রাম শুরু করতে অনেক বিলম্বিত হচ্ছে।
আজকে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ বছর উপলক্ষে পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি একটি কৃষি ও উদ্যান মেলার আয়োজন করেছে।
যারা বিভিন্ন জায়গায় এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের সমস্ত কৃষক বন্ধুদের আমরা অনুরোধ করছি, আপনারা এখানে আসন গ্রহণ করুন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা শুরু করব।
মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় পূর্ব ভারতের একটি অন্যতম কৃষি বিশ্ববিদ্যালয় গবেষণা কেন্দ্র।
আজকের যে ফার্মার সায়েন্টিস্ট ইন্টারাকশন, সেই ফার্মার সায়েন্টিস্ট ইন্টারাকশন প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান হিসেবে আছেন doctor professor Jayanta Tarafdar, director of research, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়।
তো আজকে আমরা ধীরে ধীরে ভেতরে গিয়ে দেখব ভেতরে কি কি আয়োজন আছে। এখানে যেটা করেছে flower competition, কাঠ সবজি শো এবং আদার্স বিভিন্ন বিষয়ে সচেতনতা জ্ঞাপন।
কো চেয়ারপারসন হিসেবে আছেন doctor Sumana Roy, deputy director of research, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়।
তো আমরা ভেতরে আস্তে আস্তে গিয়ে দেখে নিই কোন কোন বিষয়গুলো আলোচনা করা আছে।
Kalyan Jana, assistant director of.
কৃষি বিশ্ববিদ্যালয়ের এবার বৃহৎ আয়োজন, যেহেতু পঞ্চাশ বছর তাই আয়োজনটা স্বাভাবিক পঞ্চাশ বছরের মতনই হওয়া উচিত। আমরা চলে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যে পঞ্চাশ বছর বর্ষ হচ্ছে তার যে ফ্লাওয়ার অ্যান্ড কৃষি শো, সেখানে সেখানে আমরা Mushroom চাষের একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, মেডিসিন Mushroom.
ভাই
স্যার একটু Mushroom নিয়ে একটু জানাবেন কিভাবে প্রসেসিং হয় বা এর উপকারিতা কি কি আছে।
দেখুন
ফার্স্ট হলো কিভাবে চাষ পদ্ধতিটা কি?
দেখুন এখানে আমাদের কাছে বিভিন্ন রকমের মাশরুমস আছে। আমরা এখানে অয়েস্টার থেকে শুরু করে, মানে এটা সব থেকে কম প্রাইসে যে মাশরুমটা সেল হচ্ছে এখান থেকে শুরু করে সব থেকে highest price of mushroom range of mushrooms আছে। তার সাথে আমাদের কাছে মাশরুমের বাই প্রোডাক্টসও রয়েছে, বাই প্রোডাক্টসও আছে।
ও, বায়ো প্রোডাক্টস আছে এই সাইডে রয়েছে।
সো হ্যাঁ হ্যাঁ সো আমরা ফার্স্টে এটা অয়েস্টার Mushroom, এটা বাটন Mushroom, এটা হচ্ছে কর্ডিসেপ Mushroom. আরও অনেক Mushroom আছে যেটা এখন আমরা অ্যাভেলেবেল এখানে করতে পারছি না, বাট এটা জাস্ট ডেমনস্ট্রেশনের জন্য। এটা বাটন Mushroom এখানে কম্পোস্ট রেডি হয়, তারপর কম্পোস্টটা এখানে বাটন Mushroom সিজনটা শেষ হয়ে গেছে যেহেতু, সেই কারণে এখন ওটা পুরো ভালো করে এখন কালারটা এরকম হয়ে গেছে, বাট এর কালারটা পুরো হোয়াইট হয়।
হ্যাঁ, তা আমাদের মার্কেটে ম্যাক্সিমাম এই মাশরুমটার গোল গোল শেপ টাইপের একটা Mushroom দেখায়।
এটা হচ্ছে এই মাশরুমটাই হচ্ছে, এই মাশরুমের নামটা হচ্ছে বাটন Mushroom.
ও, এই মাশরুমটাই হচ্ছে।
এটা বাটনের মতন শেপ হয়, এই কারণে এর বাটন Mushroom.
ও, আমরা যেটা, হ্যাঁ একদম।
এর নাম হচ্ছে অয়েস্টার Mushroom.
ও, মানে এই দুটো আমরা মার্কেটে সচরাচর সব সময় পাই।
হ্যাঁ একদম একদম একদম।
আর এই এই এই
এবার এটা হচ্ছে একদম নতুন, আমাদের বেঙ্গলের মধ্যে বলতে গেলে এটা ফুললি নতুন, হয়তো আমরাই ইন্ট্রোডিউস করছি ফার্স্ট টাইম এটা এখন বেঙ্গলের মধ্যে। বেঙ্গলে এখন কেউই করে না এই জিনিসটা।
ও
এবার আমরা এই জিনিসটাকে এখন নিয়ে এসেছি নতুন করে। এই প্রোডাকশন ল্যাবটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে,
ব্যাঙ্গালোরে আমাদের এটা প্রোডাকশন ল্যাব আছে, ওখানে নিচে আপনি পিকচার্স দেখতে পারবেন। ল্যাবের মধ্যে আমাদের এরকমভাবে কনস্ট্রাকশনটা হয় পুরোটা।
হ্যাঁ,
এবার এর মাশরুমটা মেনলি পাওয়া যায় হিমালয়াস রেঞ্জে, হিমালয়ান রেঞ্জে, যেটাকে মেনলি হিমালয়ান রেঞ্জে পাওয়ার কারণে এই মাশরুমটাকে গ্রো করাটা ডিফিকাল্ট আছে।
হিমালয়ান রেঞ্জ,
বাট আমরা এটাকে কন্ট্রোল এনভায়রনমেন্ট, টোটাল মাশরুমটাকে কিভাবে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হচ্ছে, ইভেন টেম্পারেচার থেকে নিয়ে হিউমিডিটি, ফ্রেশ এয়ার, ফ্রেশ এয়ারের জন্য আমরা পুরো হ্যাপা ফিল্টার লাগিয়ে সমস্ত রকমভাবে zero point zero four five percent micron পুরো ফিল্টার এয়ার আমরা ওর মধ্যে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই হ্যাপা ফিল্টার দিয়ে পুরো ল্যাবটাকে ভালোভাবে মানে হিমালয়ান যে হিমালয়ের হিমালয়ের পুরো একদম এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা হচ্ছে।
হ্যাঁ, রেঞ্জের একদম এনভায়রনমেন্ট দেওয়া হয়।
তারপর এই মাশরুমটা ডিফারেন্ট স্টেজ হিসাবে এটা গ্রো হয়।
হ্যাঁ,
পুরোপুরি এই মাশরুমটা এই অবধি থেকে এই লাস্ট ফাইনাল স্টেজে পৌঁছাতে গিয়ে এই মাশরুমটাকে অলমোস্ট সেভেন্টি টু ডেজ এর সাইকেল আছে এই মাশরুমটাকে, সেভেন্টি টু ডেজ লেগে যায়।
সময় সেভেন্টি টু ডেজ। এটা কি এই টিস্যু কালচার এই জাস্ট এই বোতলেই এইগুলোর একদম তৈরি হয়?
এটাকে না, এটাকে লিকুইড কালচারে রেডি করা হয় এই মাশরুম থেকে। এই মাশরুম দিয়ে কালচার রেডি হয়, এই মাশরুম দিয়ে কালচার রেডি করে তারপর ওটাকে পুরোটা লিকুইড কালচারের মাধ্যমে এটাকে রেডি করা হয়। লিকুইড মাধ্যম করার পর এটার এই যে এক একটা যে বটলস গুলো দেখতে পাচ্ছেন, এই বটলস গুলোর মধ্যে ব্রাউন রাইসের উপরে আরো বিভিন্ন ওষুধগুলো মিশিয়ে সেটার সাবস্ট্রেট রেডি করা হয়, যার নাম হচ্ছে সাবস্ট্রেট।
হ্যাঁ
ওই সাবস্ট্রেটটা হচ্ছে মাশরুমের খাওয়া। তারপর ওর মধ্যে লিকুইড কালচারটাকে পুশ করা হয় ইনজেকশনের মাধ্যমে, সে পিপেট দিয়ে পুশ করার পর তারপর ওটাকে পুরো almost forty five to six fifty five days ওই শুধু ওই পিরিয়ডটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আর একটা পিরিয়ড আছে, সেটা টোটাল হোল টোটাল লেগে যায় সেভেন্টি টু ডেজ।
এটা তার মানে ড্রাই মাশরুম, এটাও মার্কেটে পাওয়া যায়।
এটা হচ্ছে এই মাশরুমটাই যখন ফুল ফুল ফ্রুট হয়ে যায় তখন ওই মাশরুমটাকে আমরা ডিহাইড্রেট করি।
হ্যাঁ,
ফার্স্ট ওই একটা যে বটল দেখতে পাচ্ছেন, ওই সেভেন্টি টু ডেজ প্রসেস করার পর একটা বটল থেকে মাত্র দু গ্রাম মাশরুম বেরোয়, মাত্র দু গ্রাম মাশরুম বেরোয়।
দিয়ে হ্যাঁ, মাত্র দু গ্রাম,
এই কারণে এই মাশরুমটার কস্টিংটা অনেকটা বেশি পড়ে যায়। এই মাশরুমটার কস্টিংটা এই কারণেই বেশি হয়ে যাচ্ছে যে সেভেন্টি টু যে সাইকেল, সেভেন্টি টু ডেজের একটা সাইকেল, এই একটা বটল থেকে মাত্র দু গ্রাম মাশরুম বেরোচ্ছে। এই মাশরুমটাকে ড্রাই করার পর এরকম কিছু দেখতে মনে হয়,
একদম এইরকম টাইপ।
একদম পুরো অরেঞ্জ কালারের এই মাশরুমটা তৈরি হয়ে রেডি হয়।
এটা কি Medicine mushroom?
এটা ফুললি মেডিসিন সুপার মাশরুম এটাকে বলা হয়। বেসিক্যালি এই মাশরুমটাকে সুপার মাশরুম ক্যাটাগরিতে নেওয়া হয়েছে। সো এই মাশরুমটাকে তারপর আমরা এই ড্রাইড ফর্মে তারপর এটাকে পাউডার করে নিই।
হ্যাঁ,
এই পাউডার করার পর এটাকে আমরা ছোট ছোট টি ব্যাগসে রেডি করি, যাতে মানুষের খাওয়ার মানে মাশরুম থেকে চা, এটা এই এই কারণে এটা করা হয়েছে যাতে মানুষকে খেতে সুবিধা হয়।
মাশরুম থেকে চা, যা কল্পনাই করা যায় না।
আর এটা একটা মানে এর হিন্দি নাম হচ্ছে কিড়া জড়ি।
ও কিরাজেরি,
কিড়া জড়ি মানে একটা পোকার ওপরে এই জড়ি জড়িবুটি যেটাকে বলা হয়, এর নামটা সেই কারণেই পড়েছে কিড়া জড়ি।
হ্যাঁ
এবার এই কিড়া জড়িটা যখন জড়িবুটিটার যেন আমরা চা খাই, চাটাও তো এক রকমের জড়িবুটির মতনই কাজ করছে, সেম সেম এটারও আমরা জাস্ট ন্যাচারাল রাখার জন্য এটাকে আমরা চা কনজাপশন হিসাবে খাওয়াটা আমরা ফার্স্টে প্রেফারেবল করি।
হ্যাঁ, একদম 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 একদম।
বাট এটাকে যদি কেউ মানুষ চায় যে আমি অন্যরকম ভাবে খাবো, সেটাকে খাবারের মাধ্যমে মাংস মাংস বা ভাতের সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। কিন্তু জিনিসটা এর মূল্যটা হচ্ছে তখনই পাবে যখন যেই জিনিসটা সত্তর থেকে ষাট থেকে সত্তর ডিগ্রি তাপমাত্রা অবধি যদি রাখ একে বয়েল করা হবে, মানে যেই গরম জলের মধ্যে যদি ষাট থেকে সত্তর ডিগ্রি অবধি থাক ওর মধ্যে যদি দেওয়া হয় তাহলেই এর উপকারিতাটা ভালো করে পাওয়া যাবে।
হ্যাঁ, বুঝে যাবে।
এর সমস্ত কিছু ওর মধ্যে চলে আসবে, মানে গরম জিনিসের মধ্যে এটাকে খাওয়া যেতে পারে।
এই একটা প্যাকেট থেকে কত কাপ হতে পারে?
এই একটা কাপ থেকে আমরা around five to six cup of tea ready করতে পারছি।
এর দাম কি রাখা হয়েছে?
এই একটা একটা এই পাউচের দাম হচ্ছে একশো টাকা। আমাদের কাছে এখানে টোটাল ছোট ছোট প্যাকেটস আছে, এটা ফিফটিন ব্যাগসের একটা বক্স আছে। এই ফিফটিন বক্সের একটা বক্সের প্রাইস হচ্ছে fifteen four one four double nine.
One four double nine.
হ্যাঁ হ্যাঁ, এগুলো লুজও বিক্রি হয়।
Loose বিক্রি আছে তো? যাক, আমাকে একটা দেবেন।
হ্যাঁ, সো
আর এর টেস্ট কি কেমন, মানে এর,
হ্যাঁ, এর টেস্টটা বলতে গেলে মানে মাশরুমের যেরকম টেস্ট হচ্ছে না, এটা আমরা বলবো যে টেস্টলেস তো বলতে পারি বিভিন্ন রকম, মানে একটা হালকা মাশরুমের স্মেল আসবে, বাট টেস্টলেস বেসিক্যালি অনেকের কেউ টেস্ট বুঝতে পারে না, অনেকে টেস্ট বুঝতে পারে, বাট আমার মনে হয় যেটা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, আমি টেস্ট করাবো আপনাকে।
হ্যাঁ, এর কালারটা কি লাইট অরেঞ্জ?
এর কালারটা একদম অরেঞ্জ, লাইট অরেঞ্জই আছে এই কালারটা, আপনি দেখতে পারবেন। দেখেন আপনি এই এই চাটা,
এটা হলো Mushroom চা, মানে জীবনের প্রথম খেতে চলেছি। সুন্দর অরেঞ্জ। এ কি সুগার অ্যাড আছে না উইদাউট সুগার?
এটা উইদাউট সুগার আছে, বাট আমরা একটুখানি লো, সবাই বলছিল যে একটু সুগার হলে ভালো হয়, বাট আমরা এর মধ্যে সুগার দিইনি, হানি দিয়েছি তার জায়গায়।
হ্যাঁ, মানে হানি আছে।
হ্যাঁ, এবার এর সাথে সাথে আমাদের আগে মাশরুমটা এটা তো হলো নর্মাল, তারপর আমাদের বাই প্রোডাক্টস আছে, সেটা দাদা আমাদের বলবেন। বাই প্রোডাক্ট
এটার উপকারিতা কি কি আছে মানুষ?
উপকারিতা বলতে গেলে এর মাশরুমের অনেক উপকারিতা আছে, মানে বডিটাকে ডিটক্সিফাই করতে বহুত হেল্প করে।
হ্যাঁ,
ফার্স্ট অফ অল বডিটা পুরো লাংসের অনেকের সমস্যা থাকে, ব্রঙ্কাইটিস থাকছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, অ্যালার্জি হয়েছে, মাইগ্রেন প্রবলেম হচ্ছে, কিডনিতে ব্যথা, সবসময় জল কম খায় যারা, তাদের মানে পেটের যত রকমের সমস্যা আছে সব রকম ভাবে ঠিক হতে পারে। Sixty five percent type of cancer এটা দিয়ে ঠিক হয়ে যেতে পারে।
ওটাই তো।
ব্রেস্ট ক্যান্সারের জন্য এটা পুরো বহুত রেজাল্ট আছে, রিমার্কেবল রেজাল্ট এর ব্রেস্ট ক্যান্সারের ওপরে। মানে তারপর এর মধ্যে অনেকগুলো এরকম অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে যেটা বডির মধ্যে অনেক রকম ভাবে এনহ্যান্স করে বডিটাকে অক্সিডাইজেশন প্রসেসের মধ্যে, যাতে ব্লাডে অক্সিজেন লেভেলটা ভালো থাকবে। অক্সিজেন লেভেল ভালো থাকলে কি হচ্ছে, আমরা সবসময় ইয়াং থাকতে পারি, বডির স্ট্যামিনাটা সবসময় এটা বাড়ানোর জন্য বহুত কাজে দেয়।
হ্যাঁ, একদম একদম ভালো,
যারা অ্যাথলিটসরা রয়েছে তারা এই মাশরুমটাকে ইউজ করছে যাতে আমাদের স্ট্যামিনা বিল্ড আপটা সবসময় ভালো, এনার্জি লেভেলটা সবসময় ভালো থাকে যাতে।
এনার্জি এনার্জি যাতে হয়। ঠিক আছে, thank you, ধন্যবাদ।
Welcome.
আপনার নামটা একটু জানাবেন?
আমার নাম হচ্ছে পঙ্কজ গুপ্তা।
পঙ্কজ গুপ্তা।
হ্যাঁ
আপনার এই এটা কি হুগলি? হুগলি দেখছি একটা জাস্ট, এটা দেখলাম মুম্বাই সম্ভবত দেখলাম, না ব্যাঙ্গালোর?
হ্যাঁ, এটা না, এটা কর্ণাটক অ্যাকচুয়ালি, ব্যাঙ্গালোরের। অ্যাকচুয়ালি এটা আমাদের কেভিকের আন্ডারে, আমি কেভিকের সাথে জড়িত রয়েছি বলে আমি জাস্ট এই কেভিকের মাধ্যমে এখানে আমি প্রস্তুত করতে পারছি এখানে।
ব্যাঙ্গালোর। ও ঠিক আছে, thank you sir, thank you.
হ্যাঁ, welcome.
এই মাশরুমের উপকারিতা কি কি আছে বা কি কি ভাবে আদার্স প্রোডাক্ট হিসেবে মানুষের মধ্যে পুশ করা যায়?
এবার দেখুন, মাশরুমের ও খাবার অনুযায়ী আমি বলতে পারি খাবারটা কেন খাবো আমরা। আমরা যদি ডাল সবজি ভাত যাই খাচ্ছি না কেন, সবজি খাচ্ছি, সেটা ডাইজেস্ট হচ্ছে কতটা আমাদের sixty five percent, আর থার্টি ফাইভ পার্সেন্ট আমাদের কি হচ্ছে অ্যাসিডিটি, অম্বল এসব তৈরি হচ্ছে।
sixty five পার্সেন্ট হ্যাঁ
মাছ মাংস খেলে কি হয় আমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের ক্ষতিকারক হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, থার্টি ফাইভ পার্সেন্ট আমার ডাইজেস্ট হচ্ছে।
অ্যাসিড, হ্যাঁ
আর মাশরুমটা কি হয় ninety nine point nine percent বা হান্ড্রেড পার্সেন্ট আমার ডাইজেস্ট হয়ে যাচ্ছে।
ও
আপনার গ্যাস অম্বল হয়েছে, মাশরুমটা হজম হয়ে যাবে মাশরুমটা। মাশরুমের উপকারিতা হচ্ছে আপনার, আমরা যে এরকম জামা কাপড়টা পরেছি কি ধুলো বালি সবকিছু সব নোংরা যাই হোক আটকানোর জন্য, ঠিক আছে, এটা আমাদের কি আগে থেকে সেফটি, আমাদের কোনো রকম রোগ ব্যাধি আগে থেকে ও হিউমিডিটি পাওয়ারটা আমাদের বাড়িয়ে দেবে, প্রত্যেকটা মাশরুমের হিউমিডিটি পাওয়ার বাড়িয়ে দেবে।
তৈরি করে দেবে,
এবার মাশরুমের যে আছে, মাশরুম ধরুন আপনারা কেউ খেতে চাইছে না বা মাশরুমের বাই প্রোডাক্ট করে খাওয়াতে পারেন তাকে।
হ্যাঁ আদার্স প্রোডাক্ট করে।
বাই প্রোডাক্ট এর বত্রিশ রকমের বাই প্রোডাক্ট আছে, বিস্কুট থেকে রসগোল্লা থেকে শুরু করে যত রকম খাবার আছে আপনার, ক্ষীর, লাড্ডু, আচার, মিনি সামোসা থেকে শুরু বত্রিশ রকম আইটেম আছে।
মানে আপনারা কি জানেন আমাদের এই বাদকুল্লার এখানে কোনো একটা Mushroom সেন্টার তৈরি হয়েছে, মানে সেখানে ওরা অন্যভাবে মাশরুমকে ইউজ করতে চাইছে এরকম।
হুম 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 হ্যাঁ, এরকম আমাদের যে আছে এরকম বত্রিশ রকমের আমার কাছে আইটেম আছে মাশরুমের প্রোডাক্ট তৈরি করার। তা এর ভিতরে আমি চারটে প্রোডাক্ট আপাতত এনেছি। এটা হচ্ছে মাশরুমের ক্ষীর আছে, মাশরুমের ক্ষীর আছে, এটা মাশরুমের ক্ষীর আছে, এটা এটা হচ্ছে লাড্ডু আছে মাশরুমের, ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গারা।
মাশরুমের ক্ষীর, এটা হলো মাশরুমের ক্ষীর, এটা হলো লাড্ডু সিঙ্গারা,
এইখানটা আপনি ডেমোটা দেখতে পাবেন, ওইখানটা দেওয়া আছে।
এই এইটা হলো, এটা ক্ষীর, আচার, লাড্ডু, সমোসা,
এটা মাশরুমের ক্ষীর আছে, এটা আচার আছে, এটা লাড্ডু আছে, এটা ড্রাই সামোসা আছে। আপনি এটা চার থেকে পাঁচ মাস আপনি রেখে দিতে পারবেন যে কোনো প্রোডাক্ট ঘরে। আর আমরা কি করি, কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের, কিছু কিছু প্রোডাক্ট আছে সেগুলো আমরা ড্রাই করে আমরা ডাস্ট করে করতে হয়।
এটা ড্রাই
আর কিছু কিছু প্রোডাক্ট আছে সেগুলো কাঁচা মাশরুম দিয়ে আমাদের করতে হয়, যেমন রসগোল্লা আছে, ক্ষীর আছে, এরকম যে যে জিনিসগুলো আছে, আমার পিজা তৈরি হয়, সবকিছু তৈরি হয় মাশরুম, সব কাঁচা থেকে তৈরি হয়।
তৈরি হয়, সেগুলো কাঁচা থেকেই হয়। আর এইগুলো
আর কিছু আর ম্যাক্সিমাম প্রোডাক্ট যত আছে আমাদের সব ড্রাই দিয়ে তৈরি হয়।
এটা হলো ড্রাই মাশরুম, তাই তো?
হ্যাঁ, ড্রাই মাশরুম, ড্রাই মাশরুমটাকে আমরা মিক্সচার গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়ে চালনি দিয়ে ছেঁকে ওর উপরে দানাটা ফেলে দিই, মোটা দানাটা।
এই ড্রাই মাশরুম কি খাওয়া যায়? মানে ডাইরেক্ট এটাকে কিভাবে খেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি এটাকে খেতে পারবেন। এটাকে আপনি জলে ভিজিয়ে রাখবেন এক দু ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবেন।
হ্যাঁ,
রাখার পরে আপনি কি করবেন, প্রেশার কুকারে দেবেন। প্রেশার কুকারে তিনটে সিটি দেবেন। তিনটে সিটি দেওয়ার পর নামিয়ে আপনি জলটাকে ফেলে দিয়ে এবার আপনি মাংসের মতো যেভাবে সবজি রান্না করতে পারেন, আপনি খাবেন, দেখবেন এটা সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে।
এটা কত গ্রাম? এটা কত গ্রাম আছে?
এটা একশো গ্রামের আছে প্যাকেট।
কি দাম আছে?
এটা একশো গ্রামের দাম হচ্ছে আপনার একশো টাকা
যাক, আপনি একটা এইটা দেবেন আর একটা কফি দেবেন আমাকে।
একটা কফি।
দাদা দাদা একটু নামটা জানাবেন?
হ্যাঁ, আমার নাম অভিজিৎ বসুরায়, আমার বাড়ি রাজবেড়িয়া। আমার মাশরুম যত রকম মাশরুম আছে আমাদের, যত oyster mushroom, milky mushroom, ক্যাডিস্টো mushroom, king oyster, lionsman, shiitake, Ganoderma, cordyceps, এগুলো সব কিছুই ট্রেনিং আমি আমার বাড়িতে ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং করাই এবং কেভিকের মাধ্যমে আমি সব জায়গায় ট্রেনিং করাই।
হুম,
কেভিক আমার বিধানচন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে ট্রেনিং করাই।
আপনার একটু যোগাযোগের ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার হচ্ছে seven zero zero one one eight two seven four three.
যারা মাশরুম নিয়ে জানতে চাইছেন এই দাদাকে ফোন করলে মাশরুম নিয়ে জানতে পারবেন।
হ্যাঁ
এবং কেউ যদি এই সম্পর্কে বিশেষ উদ্যোগী হতে চান বা বিজনেস করতে চান অথবা চাষবাস করতে চান তাহলে দাদার সহযোগিতা নিন এবং আপনার জীবনকে এগিয়ে নিয়ে যান।
আমাদের বীজ বীজ যে আছে বীজও তৈরি হয়, আমাদের সবকিছুই শেখানো হয় Mushroom কিভাবে বীজ তৈরি করা হয় সব।
আপনাদের ধন্যবাদ জানাই। Mushroom থেকে বীজ তৈরি করা হয় সেদিক থেকেও নজর রাখুন। ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।